দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, শনিবার তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
আচ্ছা দাঁড়াও, ওগুলা কি খরচ গুলা কি পাওয়া যাচ্ছে সস্তা? তারপর তো আমরা দুই না করে মিলাছি,
পাওয়া যাচ্ছে।
দাম চলছে এইটা। কত কি দাম বলা হয়েছিল ওটা?
আমার টাকা কইছি ভাই, গরুওয়ালা রাগ করতেছে দেখেন না।
হ্যাঁ, কত?
একশো কইছি, একশো।
একশো।
এইটা নিছি ভাই,
একশো বলা হয়েছে। কত চাই শেষে চাচা? শেষমেশ কত চাইলেন?
চা আছে আর কি এগারো।
এগারো। এগারো আর একশো। আর আর কোনটা? এটা এটা হয়েছে
কই তো পাগলা হয়ে গেছে, দিব টাকা ওরে মাইসক আরো লাগবে টাকা।
এক লাখ বলা হয়েছে, এক লাখ এগারো দাম চাইছে।
এই দে তো, থামা দে, থামা দে, যা।
তোমাকে কাছে কোনো তোমরা কেন করছেন?
দে না হে, থামা দে না হে। এই দে তো,
নিবে না, নিবে না,
হলো না? কোনটা এটা হয়েছে?
এটা নিছি ভাই।
এটা কত হয়েছে?
গোটা আগে দেখান দর্শক ভাইকে।
হ্যাঁ,
এক লাখ বত্রিশ হাজার পাঁচশো নিছি ভাই।
এক লাখ বত্রিশ হাজার পাঁচশো। ওজন ওজন ওজন
ওজন আছে পাঁচ মণ দশ কেজি ভাই, একুরেট মাপ, এক কেজি কম হবে না, বেশি হবে।
পাঁচ মণ দশ কেজির মতো, অ্যাকুরেট মাপ। এক লাখ বত্রিশ হাজার পাঁচশো। আর ওটা বলা হলো কত?
দুই হাজার কইলাম ভাই, একশো দুই।
একশো দুই। শেষে কত ধরে রাখছে?
আচ্ছা ভাই, আট নয়।
একশো আট নয়।
হ্যালো,
এটা বলা হয়েছিল। ভাই কত চাইছিলেন?
যাচ্ছে বাইশ,
বাইশ। বলা হয়েছিল কত?
বারো বলছি ভাই, একশো বারো।
বারো। বারো আর বাইশ। নিয়ে যান, নিয়ে যান। এটা বলা হয়েছিল এক লাখ বারো।
এ ভাই কত চাইছেন এটা?
আছে আস
একশো পঁচাশি। কত বলা হলো?
দাম বলছি ভাই দেড়শো দেড়শো
কত? দেড়শো। আর একশো পঁচাশি দাম চাই, দেড় লাখ দাম বলা হয়েছে। কতটুকু হবে ওজন এটা?
কম আছে ভাই, ছয় মনের একটু কম আছে, ছয় মনের একটু কম আছে।
কয় মন? ছয় মন থেকে কিছুটা কম হবে।
এখানে একটা বড় গরু
সেই যে দেখা দেখি চলছে গরুটা চ্যানেলে। এখানে দেখছিলাম একটা,
একশো পঁয়তাল্লিশ চল্লিশ আছে, একশো চল্লিশ
কত কত? একশো চল্লিশ। একশো চল্লিশ কি বলা হয়েছে?
বিশ ভাঙাইতে কইছি।
বিশ ভাঙাতে বলা হয়েছে। আর একশো চল্লিশ, একশো চল্লিশ চান, একশো চল্লিশ চাই, একশো বিশ ভাঙাতে বলা হয়েছে। এইটা এটা এটা
ইয়ার বহুত পর্যন্ত দাম দিচ্ছি ভাই, একশো একশো বাষট্টি দাম দিচ্ছি,
কত বলছিলেন? একশো বাষট্টি। শেষ কত চাইছে?
সত্তর উপর আছে, সত্তর চাচ্ছি লাখ।
একশো সত্তর। একশো বাষট্টি দাম বলা হয়েছে, একশো সত্তর দাম চাই এইটা।
ছয় মন হবে হবে না এরকম অবস্থা, দশ কেজি পাঁচ কেজি কমও হতে পারে এরকম অবস্থা।
ছয় মন হবে হবে না এরকম অবস্থা, পাঁচ কেজি কম হতে পারে।
দেখি আমিও দেখি একটু, ওরাও দেখো।
আচ্ছা আচ্ছা,
ঠিক না, কারণ প্রত্যেক করে না কিনলে তো ভবিষ্যতে লাভ দেখা যাবে না।
সমান মানে এক লাখ।
এক লাখ
কত চাই শেষে?
একশো আট চার হাজার
একশো আট চাচ্ছে, এক লাখ বলা হয়েছে, এক লাখ আট দাম চাচ্ছে। এইটা কতটুকু হবে ওজন?
হবে না ভাই, হবে না। হ্যাঁ এটার মাংস
হুম,
চার মন আছে ভাই, পাঁচ কেজি ওভার বেশি আর কি।
চার মনের মতো, পাঁচ কেজি কম বেশি চার মন।
আলমোল কত এটা? মাংসের দামে দেবো, মাংসের দামে দাম একশো আশি টাকা আছে ভাই।
একশো কত? আশি, বিরাশি, আশি। বলা হলো কত খাদিমুল ভাই? দেড়শো। হলো কয়টা? চলেন আমরা গরুগুলো দেখি।
চলো এখানে
সবগুলো যাবে কোথায়?
চট্টগ্রাম যাবে ভাই, চট্টগ্রাম আর একটা ঢাকায়।
চট্টগ্রাম। চলেন, একটা ঢাকায়। আচ্ছা খাদিমুল ভাই, তাহলে মোটামুটি কেনাকাটা কমপ্লিট। কটা গরু কিনেছিলেন?
বেশি না, দশটা ভাই।
দশটা।
হুম, সব মাংসের গরু ভাই।
এ তার মধ্যে এটা একটা।
হ্যাঁ, সব কাঠের গরু।
সব কাটাই গরু? কত টাকা মন ধরে কেনা গেল আজকে?
দেশাল কিনছি, ক্রস কিনছি, সব মিলে আশা করা যায় ছাব্বিশের মধ্যেই থাকতে পারে ভাই।
দেশাল ক্রস ছাব্বিশের মধ্যে থাকবে আশা করা যায়।
জি ভাই।
এই গরুটা কত কিনলেন? এটা
এটা কিনছি ভাই একশো সতেরো, সতেরো।
কত? একশো সতেরো। তার পাশেরটা
দাম তো বলা নিষেধ আছে, তারপর বলে দেয়, ওটাও বলে দেয়
দাম বলা নিষেধ আছে। আচ্ছা এটা এটাই সম্বন্ধে বলেন। এটা
বারো হাজার।
এটা একশো বারো।
হুম, দশ কেজি আছে ওজন, চার মন দশ কেজি।
কতটুকু হবে হোয়াইট? কত? চার মন দশ কেজি। আর বাকিগুলো উঠানো হয়েছে?
উঠা উঠা উঠা।
এ ভাই, বড় গরুটা কত হয়েছে? বড়টা
বড়টা নিয়েছি ভাই এক লাখ উননব্বই হাজার দুশো টাকা।
এক লাখ উননব্বই হাজার দুশো। তারপর সেখানে একটা আছে।
এখানে একটা
আচ্ছা, গাড়ি ভাড়া টোটাল কত?
গাড়ি ভাড়া বত্রিশ হাজার।
বত্রিশ হাজার গাড়ি ভাড়া। যাবে কোথায় এগুলা?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
ইনি তো এক সপ্তাহ আগে মাল পাঠাইলাম না, প্রতি সপ্তাহে মাল পাঠাইতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, প্রত্যেক সপ্তাহে পাঠান ওনারই।
হ্যাঁ,
আজকের বাজার কেমন গেল সব মিলিয়ে?
না ছিল ভালো ভাই, ভালো ছিল।
ভালোই ছিল। কেনাকাটার সাথেই তো আছেন।
জি ভাই।
কত টাকা মন ধরে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, বাজারের তো কাঁচামাল কখনো ধরেন পঁচিশশো কিনি, কখনো ছাব্বিশশো কিনি, কখনো সাতাশশো, বাজারের পরিস্থিতির উপর।
হ্যাঁ, পরে মানে বাজার উপর ডিপেন্ডেড
আজকে পার্টি ছিল না, আজকে মোটামুটি আল্লাহর মতো ভালোভাবে কিনে গেছে আর কি।
কেনা গেছে। কত টাকা কেজি ধরে দিতে পারবেন এগুলো বডি ওয়েট?
ষাট টাকা দেবো এটা, ষাট।
তিনশো ষাট। এটা
আর দেশালগুলো দশ টাকা দেবো।
আর এটা এটা
এটা তো ভাই খরচ ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি
তাহলে তিনশো ষাট টাকা। তাহলে কেউ যদি তিনশো ষাট টাকা কেজি ধরে চায় দেওয়া যাবে।
হুম, দেওয়া যাবে। আছে বাসায় আছে আমার গরু আরও।
বাসায় আছে আরও।
হ্যাঁ, zero one seven five zero seven double one seven three two.
দেন যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।